আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলার শুকর। আল্লাহ তাআলা আমাদেরকে খুব শান্তি শান্তিপূর্ণ পরিবেশে ইজতেমা করার তৌফিক দান করছেন। এই জন্য অন্তরের মধ্যে একটা প্রশান্তি কাজ করতেছে। কিছু কথা বলার জন্য আসলাম। আমাদের ময়দানে তো অনেক কথা হয়েছে, অনেক বায়ান হয়েছে। এর মধ্যে শনিবার পনেরো তারিখ বাদ মাগরিব আমাদের হজরত জির সাহেব জাদা হজরত মাওলানা ইউসুফ বিন সাদ হাফিজাহুল্লাহ ওনার বায়ানের প্রথম অংশে উনি বলছিলেন যে শয়তানকে শয়তানের মধ্যে তিনটা জিনিস ছিল, একটা জিনিস ছিল না। এটা হলো শয়তানের মধ্যে এলেম ছিল, আমল ছিল, আকল ছিল, কিন্তু এশক ছিল না। এলেম ছিল, আমল ছিল, আকল ছিল, কিন্তু এশক ছিল না। এশক না থাকার কারণে সে আল্লাহ তাআলার হুকুম মানতে পারে নাই, আর সে হেদায়েত প্রাপ্ত হয় নাই, সে লানতের জিন্দিগি ভোগ করছে। এই জন্য মহাব্বত একটা খুব জরুরি জিনিস, কারণ মানুষ যাকে মহাব্বত করে তাকেই তারই এতায়াত করে, তাকেই মানে। এই ব্যাপারে মহাব্বতের বিষয়ে উনি একটা হাদিস উল্লেখ করছেন যে এক সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যে বলছে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে তো আপনার আপনার অনুসরণ করি, আপনার সাথে চলি, আপনার কথা শুনি, আপনাকে দেখি, আপনার সোহবতে থাকি, কিন্তু জান্নাতে তো আপনি নবীদের মর্যাদায় উচ্চ জান্নাতে থাকবেন, কিন্তু আমরা তো নিম্নমানের জান্নাতে থাকবো, তাহলে আপনার সাথে কিভাবে দেখা হবে? তখন আপনাকে না দেখে কিভাবে থাকবো? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়াতে যা যে যার অনুসরণ করে, যে যাকে মহাব্বত করে, তার সাথেই তার হাসর হবে। যদি আমি দুনিয়াতে ইহুদি নাসারাকে মহাব্বত করি, হ্যাঁ, তাহলে ইহুদি নাসারার যে অবস্থা হবে হাসরের ময়দানে আমারও সেই অবস্থা হবে। আর যদি আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করি, ওনার জিন্দিগি ওনার অনুসরণ করি, ওনার জিন্দিগিকে আমরা অনুসরণ করি, তাহলে ওনার সাথে আমার আমাদের হাসর নাসর হবে। আর একটা কথা বলছেন যে শরীয়ত এটা আকলের উপরে চলে না, এটা ইসলাম, এটা হুকুমের উপরে চলে। আল্লাহ তাআলা হুকুম করছিলেন, মহাব্বত না থাকার কারণে ইবলিশ আকল খাটাইছে যে আমি তো বড়, আমি ভালো, আমি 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 ইনসান থেকে ভালো। আর একটা কথা উনি বলছেন যে কেউ যদি চামড়ার মোজা পরে, তো চামড়ার মোজা পরে উজু করলে সে মোজার উপর দিয়ে মাসাই করবে। তো আকলে বলে যে তলায় ময়লা লাগে, তলায় মাসাই করতে হবে, কিন্তু শরীয়ত হইলে উপরে মাসাই করা। তো আকল দিয়া ইসলাম চলে না, আকল খাটা ইসলাম চলে না। এই জমানাতে অনেক মানুষ আছে যারা আল্লাহ তাআলার হুকুম এবং রসুলের সুন্নত, সাহাবীদের জিন্দিগির উপরে আকল খাটায়।
তো আকলের একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিচ্ছে, আর এক পার্সেন্ট সমস্ত দুনিয়ার মানুষকে দিচ্ছে এবং জিন ইনসানকে দিচ্ছে। এই জন্য কেউ যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতের উপরে আকল খাটায় তো কখনোই সে সফলতা লাভ করবে না। এই জন্য আকল তো আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিচ্ছে, এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা এটার মধ্যেই সফলতা। এই জন্য আরেকটা বিষয় যেটা আমরা প্রশান্তি অনুভব করতেছি ইজতেমা করার পরে, আমরা ইজতেমা করব, আমরা কাউকে বাধা দেই নাই, কাউকে বিরুদ্ধে কারো বিরুদ্ধে দাঁড়াই নাই, কাউকে ক্ষতি করি নাই, কারো হক নষ্ট করার জন্য আমরা কথা বলি নাই, চেষ্টা করি নাই, আমরা জাস্ট আমাদের ইজতেমা করার জন্য চেষ্টা করছি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শান্তিপূর্ণভাবে ইজতেমা করার তৌফিক দান করছে, আমাদের মনের মধ্যে একটা শান্তি কাজ করতেছে। আর কেউ যদি অন্যকে অন্যকে হক থেকে বঞ্চিত করার জন্য, অন্যের হক নষ্ট করার জন্য, অন্যকে অন্যকে বিতাড়িত করার জন্য আমল করে, সেটা কখনো আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। অন্যকে অন্যকে হক হক থেকে বঞ্চিত করার জন্য, অন্যকে ছোট করার জন্য, অন্য মুসলমানকে অপপ্রচার করা, অন্য মুসলমানের বিরুদ্ধে মিথ্যা কথা বলা, এগুলি করে যদি আমল করা হয়, এই আমলের পরে এটার মধ্যে কোনো প্রশান্তি থাকে না। আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে একটা অন্তরের মধ্যে একটা প্রশান্তি দান করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইজতেমা করার তৌফিক দান করছেন খুব শান্তিপূর্ণভাবে। এইভাবে ইজতেমা মাঠে অনেক কথা হয়েছে, এই কথাগুলি আশা করি আপনাদের সবারই মনে আছে। আর যাদের মনে নাই বা যারা শরীক হইতে পারছে না, আমাদের আমার ফ্রেন্ড ফ্রেন্ডদের মধ্যে বা আমার ফলোয়ার্সের মধ্যে, আশা করি সবাই কথাগুলি শুনবে। আপনাদের সাপোর্ট পাইলে ইনশাল্লাহ ময়দানের যত কথা শুনছি সমস্ত কথাগুলি ইনশাল্লাহ শেয়ার করবো। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করেন।